মেখলিগঞ্জ ব্লকের ভোটবাড়ি সীতানাথ উচ্চ বিদ্যালয়ের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে রজত জয়ন্তী বর্ষ উদযাপন হলো। তিন দিন ব্যাপী অনুষ্ঠানে উদ্বোধন করলেন এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। তার আগে যেখানে সকালে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা এবং একটি বর্ণাঢ্য শোভাযাত্রা পথ পরিক্রমা করে, সেখানে প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রী, এলাকার প্রচুর মানুষ এখানে পা মেলান। অনুষ্ঠানে অন্যদের মধ্যে মেখলিগঞ্জ প্রাথমিক দক্ষিণ চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক বরুণ বিশ্বাস, বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক বীরেন্দ্রনাথ বর্মন এবং বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দিবস রায়চৌধুরী প্রমুখ উপস্থিত ছিলেন। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মঙ্গলবার জানিয়েছেন যে রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে আগাম পরিকল্পনা নিয়ে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তাতে অংশ নিচ্ছে বিদ্যালয়ের পড়ুয়ারা। এই উপলক্ষে এদিন একটি রক্তদান শিবিরের আয়োজন অনুষ্ঠিত হয়। সেখানে ছিল কুইজ, অঙ্কন সহ নানা প্রতিযোগিতামূলক এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত হয়ে বিধায়ক বলেন যে এই বিদ্যালয় এবং বিভিন্ন বিষয়ে আরও পরিপূর্ণতা পাক সেটা আমরা চাইছি। বিদ্যালয়ের তরফে কিছু দাবি এবং সমস্যার কথাও আমাকে জানানো হয়েছে, সেগুলো রাজ্য সংসদের সংশ্লিষ্ট মহলে জানানো হবে। সমস্যা মেটার বিষয়ে আশাবাদী তিনি।